বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে এদেশের মানুষ চার কোটি যুবক এটা হতে দেবে না ইনশাল আপনারা জানেন আমরা একটি বৃহত্তর এগারো দলীয় জোটের মাধ্যমে নির্বাচন করছি এই 11 দলে समस्त স্থায়ী দলগুলো আছে 71 এর বীর মুক্তি যোদ্ধা ওলি আহমদ ওলি আহমদ বীর বিক্রম TNI এর জোটে আছেন আর জুলাই 1998 সালে যা ছিল সেই

এদেশের মানুষ চাঁদাবাস ভোট দেবে না ভোট বছরে সেরাজারের পতনের পরে চাঁদাবাজি সেই জায়গাগুলো দখল করেছিল আরেকি দল আপনি জানেন সে দলের না আমাকে অনেক বড় ব্যবসায়ী বলছে যাকে যদি দশ টাকা টাকা দিতে হতো একবার নাকি বিশ টাকা দিতে হয় সাগর শিকার এ দেশের রিক্সা দাও ছোট দোকানদার বাস স্ট্যান্ড বাইরের ভেতর না সাগার মানুষ সাগার এই চালাক অতিষ্ঠ হয়ে আছে। আমরা এখন আগে দেশ বলবো যে দেশে চাঁদাবাজি থাকবে না মানুষের অধিকার থাকবে উচ্চ শিক্ষা থাকবে সম্মান শব্দ থাকবে এবং বাংলাদেশ স্বাধীন মাথা করে দাঁড়াবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আমার আজকের এই বিশাল সমাবেশ আমি দেশীয় বক্তব্য দিতে চাই না দেখুন প্রতারণা কিভাবে শুরু হয়েছে

আমিও ওসি বলবো এগুলা আমাদের নির্বাচনী বিধি আচরণ ভঙ্গ আপনি এগুলাকে অ্যারেস্ট করে তাদেরকে জেলে পাঠাবেন এখন এই যে প্রতারণা করছে এই দেখতে গেলে কি প্রতারণা করবে না করবে না যাই হোক আমি শেষ কথা বলতে চাই যে তারা জান দেবে চট্টগ্রামবাসী এখানে আমি জামাত ইসলামের হিসাবে ভোট চাই না এখানে প্রায় সকল সাবেক চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন গত পরশু দিন আমরা মিটিং করেছি প্রায় চারশো সাবেক মেম্বার এখানে একত্রিত হয়েছিলেন সুতরাং জনপ্রতিনিধি সকল শ্রেণীর মানুষ আজ চৌদ্দ গ্রামে ঐক্যবদ্ধ আমাদের প্রতি যে সমর্থন জানিয়েছেন আমি সেই আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি কোন একটি দল এখানে যারা আছে আমি জানি আপনার সকলে জামাত ইসলাম করেন না ঠিক কিনা অনেকে জামাত ইসলাম করেন আর অধিকাংশ ভোট হচ্ছে তাহের ভাইকে আপনারা পছন্দ করেন সুতরাং এই নির্বাচনে আমি ইন আল্লাহ আসুন আপনার উৎসব পরিবেশে ঐক্যবদ্ধ ভাবে আগামী বারো তারিখে দাঁড়িয়ে পাল্লার পক্ষে নির্বাচনের বেরোয় আপনারা আমাকে